গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খাচ্ছি জল। তো জলটা খাওয়ার পরে তোমাদেরকে একটুখানি দেখাবো যে তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তিন মাস পরে আমি শ্বশুরবাড়ি এসেছি আর এখন এখানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো কী কী চেঞ্জ হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো মাইক বাজছে, প্রচণ্ড পরিমাণে হরিনাম হচ্ছে, তো তার জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো এখানে দেখো গাছ থেকে এই আম কটা আজকে বেছেছি, যেগুলো কেটে খাওয়া হবে। আর ঝুড়িতে তো দেখতেই পাচ্ছ অনেক আম আছে। আর আমার বর এখানে উঠেছে, লাইনের কাজ টাজ কী সব হয়েছে সেগুলো সব দেখছে। তো এই টেবিলে আগে টিভিটা থাকতো, তো টিভিটাকে এখন দেয়ালে সেট করে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ সব লাইনের কাজ কমপ্লিট হয়ে গেছে, যেটা আগে ছিল না, এটা নতুন হয়েছে। কিন্তু এখনও রুমটা রং করা হয়নি, তবে এই পুজোর আগেই রুমটা রং করা হবে। আর এখানে বেসিনটাও লাগানো হয়ে গেছে, রান্নাঘরে বেসিনে সব জায়গায় জলের লাইনও হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার শাশুড়িমা রান্না করছেন। তো আজকে মুড়িতে খাওয়া হবে ঘুগনি। তো মটর আলু সেদ্ধ করা হয়ে গেছে। মাছও দেখতে পেলে তোমরা, এটা আজকে পুকুরে মাছ ধরেছে। আগের দিনের ধরা মাছগুলো এখনও আছে, আবার আজকে মাছ ধরেছে। তো আরও অনেক কিছু রান্না টান্না হচ্ছে, তো কী রান্না হচ্ছে আমার আর এখন মনে নেই। আর এখানে দেখতেই পেলে আমার বর বাইরে বসেছে সব যন্ত্রপাতি নিয়ে কাজ করতে। আর আমি তোমাদেরকে দেখাতে এসেছি যে দেখো আমাদের বাড়ির থেকে ঠিক কতটা কাছে আমাদের চব্বিশ প্রহর অনুষ্ঠান হচ্ছে। তো সেটা দেখানোর জন্য আমি এসেছি। দেখতেই পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি আর সামনেই দেখতে পাচ্ছ মানে এতটা কাছে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, আর তার জন্য মাইকের আওয়াজ প্রচণ্ড পরিমাণে আসছে। আর এখানে জানলা দিয়ে দাদা দেখছে বসে বসে যেটুকু যা দেখা যাচ্ছে। আর আমি এখানে দেখছিলাম যে গাছে কতগুলো আম হয়েছে, কিন্তু এবছরে গাছে সেরকমভাবে আম হয়নি। এই জায়গাটার মধ্যেই ছটা সাতটা আম গাছ আছে, কিন্তু আম সেরকম হয়নি। দুটো গাছে মাত্র আম এসেছে। তার মধ্যে একটা আম তো সেই আষাঢ় শ্রাবণ মাস করে পাকবে, আর একটা আম গাছ মানে যেটা আমাদের ছাদ থেকে ধরতে পারা যায় যে আমগুলো, তো ওই আমটা এখন পাওয়া গেছে। বাকি ওইদিকে তোমাদের দেখাচ্ছি যে আম গাছগুলো দেখো সব ফাঁকা ফাঁকা রয়েছে, আমই হয়নি এবছরে। আর এই বাথরুমের এখানে যে গাছটা রয়েছে এই গাছটাতেও এবারে একটাও আম আসেনি। তো জানি না এবছরে আমের ফলন এত কম কেন। তো আমাদের এই ঘরের এই গাছ কটার মধ্যে মাত্র দুটো গাছে আম এসেছে, আর বাগানের গাছে কি হয়েছে আমি জানি না ঠিক। তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমি নেল পালিশ পরেছি। প্রথমে তো রেড কালারের নেল পালিশটাই পরেছিলাম, তারপরে আগের দিনে তোমরা ভিডিওতে দেখেছো সন্ধ্যের সময় গিয়েছিলাম বাজার, তো ওখান থেকে ওই গোল্ডেন কালারের নেল পালিশটা নিয়ে এসেছি। তো সেটাকে আবার ওরকমভাবে পরেছি, যদিও ওরকমভাবে পরতে আমার বর আমাকে বলেছিল, তো তার জন্য।
তো সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এখন স্নান কমপ্লিট করে চলে এসেছি রাধাকৃষ্ণের জন্য একটা মালা গাঁথতে। যদিও আমি শিব ছাড়া কারোর জন্যই মালা কখনো গেঁথে দিইনি, এটা আমার জীবনে প্রথম ফার্স্ট টাইম আমি শিব ছাড়া কারোর জন্য মালা গাঁথছি। জানি না শ্রীকৃষ্ণের আমার এই তৈরি করা মালাটা পছন্দ হবে কি না, আদৌ আমার মালাটাকে গলায় ধারণ করবে কি না, নেবে কি না, আমি সত্যি জানি না। যখন আমি মালাটা গাঁথছিলাম তখন আমি এটা মনে মনে ভাবছিলাম, সেটা আমার মনে আছে। আমি যখনই মালা গেঁথেছি শুধুমাত্র আমার শিবের জন্যই মালা গেঁথেছি, আকন্দ ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, মানে যেটা যেটা দিয়ে আর কি হয়, তো শিবের জন্যই মালা গেঁথেছি। শিব ছাড়া আমি কারোর জন্য কখনো জীবনে মালা গাঁথিনি। এটা আমার প্রথম, মানে আমার এত বছর বয়সে এটা আমি ফার্স্ট টাইম শিব ছাড়া অন্য কারোর জন্য মালা গেঁথেছি। তো মালাটা দেখে বলবে তোমরা কেমন হয়েছে অবশ্যই, তবে জানি না রাধাকৃষ্ণের পছন্দ হয়েছে কি হয়নি। তো এটাই আর কি। ওই কী ফুল ওটাকে বলে না, ওই করবি ফুল, করবি, লাল করবি আর সাদা করবি দিয়ে মালাটা গেঁথেছিলাম। অনেকক্ষণ সময় লেগেছিলো মালাটা গাঁথতে। তো দেখো ফাইনালি দেখিয়ে দিলাম মালাটা এরকম হয়েছে। আর আমার অবস্থা দেখো, স্নান করে মালা গাঁথতে বসেছিলাম, পুরো ঘেমে চান করে গেছি আবারও, এক যাতা অবস্থা গরমে। আর তার উপরে তো সবসময় মাইকের আওয়াজটা হতেই থাকছে হতেই থাকছে। তো মালাটাকে আমি রেখে দিয়ে এখন আমি যাচ্ছি একটুখানি, দেখতেই পাচ্ছ ফ্যানটা চালিয়ে এখানে বসে পড়েছি, কারণ প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম গরমে, মানে স্নান করে আবার স্নান হয়ে গেছিলো আমার, এরকম একটা ব্যাপার। তো বসে বসে হাওয়াটা নিচ্ছিলাম, আর ওদিকে আমার বর কী করছে চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই গ্যাসের ওভেনটা আমরা কিনেছিলাম, আমাদের যেটা ছিল অনেক দিন আগে কিনেছি, মানে যেটা দেয় সেটের সাথে গ্যাসের ওভেনটা, তো সেটা একটু প্রবলেম করেছিল আমাদের, যার জন্য এই ওভেনটা আমরা নতুন করে কিনেছিলাম। তো এই ওভেনটা উপরেই তোলা থাকে, কেউ বার করেনি, যার জন্য এই ওভেনটার ভিতরে এরকমভাবে কচি কচি ইঁদুরের ছানা হয়েছে। তো ইঁদুরের ছানাগুলোকে দেখে তো মানে ভীষণই আমি মানে আনন্দে একদম আত্মহারা যাকে বলে। তো আমার বর ডাকার সাথে সাথে আমি চলে এসেছি। আমি আর দাদা এখন ওই ইঁদুরের বাচ্চাগুলোকে নিয়ে একটু খেলা করছিলাম। তো এখন ওদের চোখ ফোটেনি আর ওর মাকেও দেখতে পাইনি। আমরা ওদেরকে নিয়ে একটুখানি খেলা করলাম, তারপরে অন্য আর একটা বাক্সের ভিতরে ওদেরকে ভরে রেখে দিলাম। যদিও এটা খুবই অন্যায় কাজ করেছি, কারণ আমার শাশুড়ি মা বারবার করে বলছিলো যে ওই ইঁদুরের বাচ্চাগুলোকে যে বাঁচিয়ে রাখছিস, ওরা বড় হলে কিন্তু ঘরের জিনিসপত্রই কেটে দেবে। কিন্তু কী করবো বলো, এই কচি কচি ইঁদুরের বাচ্চাগুলোকে দেখে না একদমই ইচ্ছা করছিল না যে ওদেরকে বাইরে কোথাও ফেলে দিয়ে আসি, একেবারেই ইচ্ছা করছিল না। তো তার জন্য অন্য আর একটা বাক্সের মধ্যে ভরে, মানে এটা আমিই করেছি, জানি না আর আমার জায়গায় অন্য কেউ থাকলে এটা করতো কি না। তো এই যে বাক্সটা রয়েছে, এই বাক্সটার ভিতরে ওদেরকে ভরে আবার ওরকমভাবে ঢাকা দিয়ে, যেরকম ছিল আর কি, তো সেরকমভাবে ঢাকা দিয়ে আবার আমি রেখে দিয়েছি।
তো ঠিক করেছি না ভুল করেছি আমি জানি না। তো আমার শাশুড়ি মা আর কি একটু বকছিল আমাকে যে ওটাকে কেউ ওরকমভাবে রাখে ইঁদুরের বাচ্চাগুলো ভিতরের মধ্যে। তো আমি চলে আসার পর ওদের ফেলে দিয়েছে নাকি বা ওরা বেঁচে আছে কি না আমি আর তা জানি না, তবে আমি সেই দিনের মতো তুলে রেখেছিলাম ওরকম করেই। তো ওখানে দেখা হয়ে যাওয়ার পরে এখানে মা চলে গেছে ছাদে আম পাড়তে, আর ওটা হচ্ছে বড় পিসি, যাকে দেখতে পেলে আমার বরের বড় পিসি। তো বড় পিসি ওখানে আমগুলো কুড়োচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। মা ওপরে দেখো ছাদ থেকে একটা লাঠি নিয়েছে, দিয়ে আমগুলো পাড়ছে, কারণ কি মানে হাওয়া একটু হাওয়া দিচ্ছে আর আমগুলো পড়ছে, আর পঞ্চাশ বার আমাদেরকে কুড়াতে আসতে হচ্ছে। তো সেই জন্য আর কি মা গেছিলো ওপরে ছাদেতে, যে যে কটা পাকা পাকা দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো টেনে পেরে নেবো, তাহলে বারবার করে আমাদেরকে কুড়োতে যেতে হবে না, এটাই আর কি। তো হাফ বালতি মতো পেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি দেখছি। তো সব কিছু হয়ে যাওয়ার পরে এখন পুজো হচ্ছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, পরেছি একটা পিওর সিল্ক, কারণ এত গরম করছিলো যে আমি কোনো রকম কোনো ভালো শাড়ি বা কোনো ভারী শাড়ি কোনো কিছুই পরতে পারছিলাম না। তো তার জন্য হালকা পিওর সিল্ক, যেটা আমার খুব পছন্দের একটা শাড়ি, তো সেটাকে পরে চলে এসেছি এখন পুজোর এখানে। তো এরপরে পুজো হবে, এখনও হয়নি, পুজোর সমস্ত কিছু গান আর মানে আর কি চলছে, সবাই বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে না একটু প্যান্ডেলটা দেখাই, যেটা তোমাদেরকে দেখানোই হচ্ছিল না ঠিকঠাকভাবে। তো প্যান্ডেলটা দেখে নাও একটুখানি। প্যান্ডেলটা কিন্তু সত্যি এবছরে খুব সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লেগেছে, আমাকে ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর পুজো ঠাকুরের মালাটা পছন্দ হলো কি না এই সব কিছু তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিও তোমরা পরবর্তীতেই দেখো। আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all সবাইকে, রাধে রাধে।